আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আপনাদের দয়ায় ভালো আছি। এই মুহূর্তে দেশে দেশের বাইরে দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবার জন্য রইল দোয়া ও ভালোবাসা। সেই সাথে Rinty Bedding Store-এর পক্ষ থেকে আমি রিপন চলে আসলাম আপনাদেরকে কিছু আজকে কিছু লাক্সারি প্যানেল দেখাবো আর কিছু এক্সক্লুসিভ টুয়েল দেখাবো ফোর পিসের। তো আসলে আপনারা জানেন আমরা হলো নিউ কালেকশন, নতুন মাল আসলে আমরা আপনাদেরকে দেখানোর জন্য আসলে আমার ঢাকার বাইরে যে কাস্টমারগুলো রয়েছে, আসলে অনেক দূরে দূরে কাস্টমার রয়েছে, আমার আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছে, যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত রয়েছেন। তো সব আপুরা বলে যে রিপন ভাই, আমরা তো আসলে সব সময় আপনার কাছে যাওয়া সম্ভব না, শোরুমে যাওয়া সম্ভব না, তো আপনি মাল কি আসে আমাদেরকে একটু বুঝানোর চেষ্টা করবেন যেন আমরা বুঝতে পারি যে এই মালগুলা রিপন ভাইয়ের কাছে আসছে। তো কম বেশ করে যারাই নিচ্ছে আসলে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এটা হলো জাস্ট আমাদের এই লাইভ করে ভিডিও করে মাল বিক্রি করতে হবে সেই লক্ষ্য উদ্দেশ্য না। আমাদের যে যারা কাস্টমার আছে Rinty Bedding এর সাথে যারা ব্যবসা করছেন, যারা মাল নিচ্ছেন প্রতিনিয়ত, তাদের রিকোয়েস্টে তাদের উদ্দেশ্যে আসলে আমরা কালেকশনগুলো নতুন আসলে আপনাদেরকে ভিডিও করে দেখাই। এটা হলো আমার যারা রেগুলার কাস্টমার রয়েছেন, এমনও কাস্টমার আমার আছে আজকে দশ বারো বছর আমার সাথে ব্যবসা করে এখন পর্যন্ত আমার শোরুমে আসে না, আমি এখন পর্যন্ত দেখি না। তো সেই সুবাদে আসলে এমন এমন কাস্টমার আমার রয়েছে যে একটা কথা বললে আমার ওটা শুনতে হয়। তো সেই জন্য এক্সক্লুসিভ যে টুয়েলগুলা ব্রাশের, আপনার এগুলা আগে যেই সাইজের ব্রাশ টুয়েলগুলা আমাদের দোকানে কাটা কিংবা যেই সাইজে আমরা আগে মাল করতাম, এখনকার বেডশিটগুলো সাইজে আরো বড় এবং সাথে কোল বালিশ সব চাদরে ফোর পিস অ্যাড করা। তো আসলে অনেক কথা বলছি আপনাদেরকে, আমরা এখন মালগুলো দেখানো স্টার্ট করি। আপনার যে কালারগুলো ভালো লাগবে, এই ছাড়া আমরা কয়েকটা মাল আপনাদেরকে দেখাবো। আপনারা আরো যে কালারগুলো যদি আপনি আরো দেখতে চান, যদি আরো ভিডিও করে যদি আপনি বলেন যে রিপন ভাই আমি ভিডিও কলে দেখবো, সেটাও আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের দেখাই দিব। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে বেডশিটগুলোর সাইজ দেখেন, একদম ফ্যামিলি সাইজ। আসলে এখন আমরা দেখলাম যে যারা যে আপুরা আমার বিগত দিনে ঢাকার বাহিরে থেকে যারা নক দিচ্ছে, তারা একটা জিনিসে আমার কাছে শুধু বলে যে রিপন ভাই বেডশিট আমাদের ছোট হয়, তো সেই কারণেই আমরা আসলে বেডশিটগুলো একটু সাইজ, এগুলা দেখেন ক্লাসিক্যাল হোমটেক্সের প্রত্যেকটা বেডশিট আপনার নাম লেখা আছে হোমটেক্স। তো এই বেডশিটগুলো সবগুলো ফোর পিসের একদম সেলাই করা রেডি করা থাকবে। দুইটা বালিশের কাভার দিই, বালিশের কাভারটা একটু দেখাই দিই একটু প্রথম ভিডিওতে। হ্যাঁ, দুইটা বালিশের কাভার থাকবে। আপুদের উদ্দেশ্যে ভাইয়াদের উদ্দেশ্যে বলি, বালিশের কাভার দুইটা একদম সুতা ম্যাচিং দিয়ে একদম বিগ সাইজের দুইটা বালিশের কাভার থাকবে, সুন্দরভাবে একদম সুতা ম্যাচিং দিয়ে সেলাই করা। এই যে, আর ভিতরে কাপড়টাও, পট্টির কাপড়টা অনেক বড়, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পট্টির কাপড়টা আমরা অনেক বড় করে দিয়েছি যেন বালিশ বের হয়ে না যায়। এই যে, আসলে এইভাবে করে আমরা অনেক ভিডিওতে দেখাই না, আপুরা বলে যে রিপন ভাই একটু দেখাইন। প্রত্যেকটা বেডশিটে দুইটা বালিশের কাভার থাকবে, একদম সেলাই করা রেডি করা। এগুলো প্রত্যেকটা বেডশিট সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট, আগে যে সাইজ কাটতাম এখন সাড়ে সাত ফিট নয় ফিট। প্রত্যেকটা বেডশিট সাড়ে সাত ফিট নয় ফিটের তো মনে হয় দুই ইঞ্চি কম আছে, তাই না? সাড়ে সাত ফিট নয় ফিট হয়তো এক দুই ইঞ্চি কম থাকতে পারে নয় ফিটের থেকে। একদম আপনার এই বেডশিটগুলো যত বড় খাট হবে ইনশাল্লাহ হয়ে যাবে। আগের বেডশিটের থেকে এগুলো আমাদের আসলে এই বেডশিটগুলো আপনার ঢাকাতে হলো আমাদের যেই দোকানের রেগুলার সাইজটা, এটা ঢাকাতে কিন্তু এভেলেবেল, কোনো কমপ্লেন নাই। কিন্তু আমার ঢাকার বাহিরে যে আপুরা রয়েছেন, ভাইয়ারা রয়েছেন, যে যারা যাদের কাছে বিক্রি করছেন তারা কমপ্লেন দিচ্ছে যে বেডশিট সাইজে একটু কম হয়। আসলে আপনারা অনেক বিষয় আছে, যারা রিটেল কিনেন কিংবা হোলসেল কিনেন, অনেক সময় দেখা যায় আপনার এই বেডশিটটা সেলাই ছাড়া দিয়ে দিবে। তো আপনি সেলাই ছাড়া নিবেন, বাহিরে যে কোনো জায়গায় আপনি সেলাইবেন, এক একটা বেডশিট বালিশের কাভার ফুল বালিশ সহ সেলাইতে আপনার একের কম যদি কমে শিলান তাও আপনার দেড়শো টাকা লাগবে। তো সেই ক্ষেত্রে আমরা একটা জিনিস চিন্তা করি যে আমরা এখানে বেডশিট বিক্রি করব একটা কাস্টমারের কাছে, উনি আমার থেকে পঞ্চাশটা মাল নিয়ে পঞ্চাশ জনের কাছে বিক্রি করবে, পঞ্চাশ জনের পঞ্চাশ রকম কমপ্লেন ওনাকে শুনতে হবে। তো সেই জিনিসটা আমরা লক্ষ্য করে, সেই জিনিসটা আমরা ফলো করে ইনশাল্লাহ সব ধরনের একবারে এ টু জেড যেই প্রবলেমগুলা কাস্টমাররা আমাদেরকে বলে সবগুলা প্রবলেম ইনশাল্লাহ আমরা সলভ করার চিন্তা ভাবনা রাখি যে কোনো রং কষের হান্ড্রেড পার্সেন্ট আমরা গ্যারান্টি এবং চেঞ্জ Rinty Bedding Store always change উন্মুক্ত। আমার এই কথা আমরা বলি, অনেক অনেক দোকানদাররা বিক্রি করার সময় আসলে খুব সুন্দর আচার আচরণ, খুব সুন্দর ব্যবহার, খুব সুন্দর কথাবার্তা, কিন্তু বিক্রি করার পরে চেঞ্জ করতে নিয়ে আসলে দুনিয়ার কথাবার্তা যায় ঝামেলা, ঝগড়া বিবাদের সৃষ্টি হয়ে যায়। সো সেই জন্য আমরা Rinty Bedding Store থেকে আমরা আপনাদেরকে একটা কথা বলি যে চেঞ্জ আপনার ভালো লাগে না, আপনার কালার পঞ্চাশটা মাল নিছেন, দশ পিস বিক্রি করতে পারেন না, এক চান্সে Rinty Bedding Store ফাটাই দিবেন, জিজ্ঞাসা করতে হবে না, ইনশাল্লাহ চেঞ্জ করে দিয়ে দেবেন নতুন ডিজাইন। আর বিগত দিনে আমাদের যারা কাস্টমার আসলে নিচ্ছে আমাদের কাছ থেকে, যারা নতুন অ্যাড হচ্ছেন তাদের উদ্দেশ্য আমার এই কথাগুলো বলা। যারা আমার পুরনো কাস্টমার তারা অবশ্যই Rinty Bedding Store সিস্টেম জানে, কোনোদিন <clears throat> চেঞ্জের জন্য ইনশাল্লাহ কথা বলা লাগে না। তো অনেক সময় দেখা গেল চেঞ্জ না পাইলে কাস্টমার মন খারাপ হয়ে যায় কিংবা কষ্ট পায় যে নিলাম ওনাদের থেকে চেঞ্জ। প্রতিনিয়ত আমার কাস্টমাররা এসে বলে যে রিপন ভাই থ্রি পিস নিছিলাম অমুক জায়গাতে, এখন চেঞ্জে লেগেছি, চেঞ্জ দেয় না, কিংবা আরো খারাপ আচার আচরণ। তো এই জিনিসটা আসলে খুব দুঃখজনক। চেঞ্জ কাস্টমার না পাইলে একটা মাল, পাঁচটা মাল নিয়ে আসছে বরিশালের থেকে, মাল নিয়ে আসছে দিনাজপুর থেকে, মাল নিয়ে আসছে চট্টগ্রাম থেকে, মাল নিয়ে আসছে সুনামগঞ্জ থেকে, আসলে চেঞ্জ যদি না পায় একটা দুঃখ নিয়ে যাইতে হয়। আরো দোকানদার খারাপ ব্যবহার, খারাপ বিএফ, এটা আসলে আমি জানি না, আল্লাহ পাক জানে দোকানদারদের, দোকানদার ভাইদের কতটুকু কতটুকু এটা যুক্তিযুক্ত। তো ইনশাল্লাহ আমরা যে কথা ফেজে, ভিডিওতে, ইউটিউবে আমরা আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা আমার এই কথাগুলো অবশ্যই আপনারা শুনবেন, জানবেন। আমি তো অফেন কথা বলি, আপনারা অফেন আমাকে দেখাইবেন যে রিপন ভাই চেঞ্জে লেগেছি। আপনারা আমার পেজে কমেন্টস করবেন যে রিপন ভাই চেঞ্জ দেয় না কিংবা খারাপ কথাবার্তা হয়েছে, অসুবিধা কি? আমরা আপনাকে বলতে পারি, আপনি আমার পেজে কমেন্টস করবেন, আমি যদি আপনার সাথে খারাপ করি, আমি যদি আপনি চাইছেন একটা দেই আরেকটা, আপনার সাথে যদি আমি কোনো নয়সে করি, তাহলে আপনি আমার পেজে কমেন্টস করে জানাবেন, যেন আরো কাস্টমাররা জানতে পারে যে রিপন ভাই ভালো না। তো আপনাদেরকে আমরা আটটা দশটার মতো টুয়েলভ ব্রাশ দেখাই দিলাম, তো কালার এক নজরে একটু দেখাই দেই আপনারা। এই মালগুলার কালার আপনি দেখেন, এ এগুলা হলো এই টুয়েলভ ব্রাশের কালার। আপনাদেরকে একটু দেখাই। আপনারা এইভাবেও যদি আপনার কোনো কালেকশন আপনার ভালো লাগে, দাগ দিয়ে যদি বলেন যে রিপন ভাই এটা একটু দেখান, সেই ক্ষেত্রে আমরা আপনাকে দেখাই দিব। আমাদের এই শোরুমটাতেও কিছু মাল রয়েছে, আমরা এখানে একটু দেখাই দেই। এগুলা হলো সব ফোর পিসের সেট। এদিকে রয়েছে হিউজ পরিমাণ কালার রয়েছে। আসলে এখানে ওই যে শয়তান আছে দুই তিনটা বসে আছে, এই যে দেখাই দিই, এই যে দেখাই দিই, এদের লাগে দেখাইতে পারি না আপনাদেরকে ভালোভাবে। তো এরা এখানে জোর মানে পুরা দোকান মিলাই এখানে মিটিং মুটিং করতেছে, এই জন্য দেখাইতে পারছি না। এইদিকে এগুলো হলো H D panel, Rinty Bedding Store. এই যে ঠিকানাটা আপনারা এইভাবে চলে আসবেন ইনশাআল্লাহ। ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের এখানে আসলে আপনি ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে, নিউ মার্কেটের এক নম্বর গেট, দুই নম্বর গেট, তিন নম্বর গেট, চার নম্বর গেট, এই সারা new super Chandni Chowk, Balaka super market, Chandrima super market, Dhanmondi hawkers market, Eastern Mallika market, যেখানে এসে ফোন দিবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে গিয়ে নিয়ে আসব। আমরা রয়েছি হলো তিনশো সত্তর এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা সেন্টারে লিফটের সেভেনে। আপনার আমাদের সুবাস্তু অ্যারোমা সেন্টারে দুইটা লিফট আছে, দুটোটা লিফট আপনি সেভেনে চলে আসবেন। একদম সাথে নামলেই একদম লিফটের সামনেই আমাদের শোরুমটা। এগুলো পাকিজার লাক্সারি প্যানেল, সেটাও একটু আপনাদেরকে দেখাই দেই। এই যে এগুলো পাকিজার লাক্সারি প্যানেল, প্রত্যেকটা মালে দুইটা বালিশের কাভার। এটার একটা বালিশের কাভার একটু দেখাই দাও। আপনি বেডশিটে চাদরে যে ফুল, বেডশিটে সেম ফুল। সুতাটা দেখেন কেমন ভাবে ম্যাচিং করা, একটু দেখাই দেই আপনাদেরকে। একদম ভিতরে পট্টির কাপড়টা একদম বিগ সাইজ। এই দেখেন বালিশের কাপড়, দুইটা বালিশের কাভার, একদম চাদরে যে সিস্টেম কাভার সেম সেম। এই যে তো শুধু স্ক্রিনশট দিবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের যেই কোনো জায়গায় নিবেন আমরা পাঠিয়ে দিব। ঢাকা শহর যদি আপনি মনে করেন আরো আট দশটা হোলসেলের সাথে কম্পেয়ার করে Rinty Bedding Store যাচাই করবেন রেটটা, সেটাও যাচাই করতে পারেন। হোলসেলে যদি আপনি মনে করেন দশ টাকা রেট কম আছে, অবশ্যই Rinty Bedding Store সাথে ব্যবসা করতে পারবেন। আপনি একশো পিস দুইশো পিস মাল নিলেন, আপনি দশ টাকা যদি আপনি কমে পান, আপনি বিশ টাকা রেট কমে বিক্রি করতে পারবেন। তো এই গ্যারান্টি আমরা দিচ্ছি যে হোলসেলে যদি কোম্পানির ধরেন কোম্পানিতে বিক্রি করছে আটশো, হয়তো আমি আটশো পাঁচ টাকা দশ টাকা এরকম। কোম্পানিতে বিক্রি করছে নয়শো, আমি বিক্রি করছি নয়শো দশ টাকা, একদম ডাইরেক্ট টেক্সটাইলের যেই রেটটা। তো ওখান থেকে আবার আপনি থান থান আনতে হয়, সেই জন্য অনেকে থান থান কিনে এত মালের এক কালারে বারো চোদ্দ পিস আঠারো পিস মাল থাকে, সেই জন্য অনেকে দুই পিস দুই পিস লাগে, এক পিস দুই পিস লাগে। সেই জন্য ইনশাল্লাহ আমরা রেট যদি রিজনেবল হয় আমাদের সাথে ব্যবসা করতে পারবেন আমি মনে করি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে স্ক্রিনশট দিয়ে ছবিগুলো পাঠাই দিবেন। আমাদের হোলসেল প্রাইসটা সব সময় সিক্রেট থাকে। এই বেডশিটগুলোর রিটেল প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হোলসেল আমরা রেটটা ভিডিওতে ওপেন করি না, আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে ইনবক্সে নক দিয়ে আমাদের রেটটা জেনে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি থেকে শুরু করে এক টাকা অ্যাডভান্স ছাড়া, কোনো টাকা ছাড়া মাল দেখে শুনে রিসিভ করবেন। যে জিনিস চাইবেন, এই যে মোবাইলে দেখতেছেন, কোনো এডিটিং ফেডিটিং কোনো রকমের কালারিং ফালারিং কোনো কিছু আমাদের নাই। যেরকম দেখাচ্ছি সেম জিনিস আপনি স্ক্রিনশট দিবেন, সেম জিনিস না হলে মালটার সাথে সাথে রিটার্ন করে দিবেন। দেওয়া অসুবিধা নেই। এগুলা হলো হোমটেক্সের প্যানেল, এগুলো রিটেল প্রাইস আটশো পঞ্চাশ, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। আগে যেগুলো দেখালাম ওগুলা পাকিজা লাক্সারি, ওগুলা রিটেল প্রাইস নয়শো পঞ্চাশ, এগুলো রিটেল প্রাইস আটশো পঞ্চাশ। আজকের লাইভে, আজকে সোমবার, আগামীকালকে মঙ্গলবার, সাপ্তাহিক বন্ধ, আজকের লাইভে যান আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, আটশো করে রাখবো যান, আমার কাস্টমার উদ্দেশ্যে দিলাম পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে, সোজা আটশো। যেই কয় পিস নিবেন ইনশাল্লাহ কালার আর কালার, এমন কোন কালার ঢাকার শহর আপনি যদি মনে করেন আমরা কালারটা কোথাও পাই না, এই কালারটা শর্ট অনেক বিশ্বাসী পাই না, Rinty Bedding এ নক দিবেন ইনশাল্লাহ। যারা হলো ঘরোয়াভাবে অনেক আপুরা ফেজে বিক্রি করেন, তাদের অনেক সময় কালারের প্রয়োজন হয়, তো দেখাইলে কাস্টমার চায়, সেই জন্য বলছি যদি কোনো কালার কোনো ডিজাইন ইনশাল্লাহ সব ধরনের একদম হাই প্রাইস থেকে লোয়েস্ট প্রাইস পর্যন্ত সব ব্রেডের মাল Rinty Bedding Store এভেলেবেল।
আমরা তিনটা চারটা কোম্পানির মাল বিক্রি করি, আপনারা জানেন। হোমটেক্সের, ক্লাসিক্যাল হোমটেক্সের যে কয়টা আইটেম আছে, মোটামুটি পাকিজার যে কয়টা আইটেম আছে, তিশা টেক্সটাইলের যে কয়টা আইটেম আছে, বিআর হোমটেক্সের যে কয়টা আইটেম আছে, ডিজিটালের যে কয়টা আইটেম আছে, আমরা ইনশাল্লাহ এই সবগুলা কোম্পানি আপনারা জানেন, আপনারা গুগলে সার্চ দিয়ে দেখবেন এগুলা সব ব্র্যান্ড। তো নর্মাল আবরে জাবরে অনেক বেডশিট আপনি মার্কেটে পাবেন, ব্যানে পাবেন। এই ধরনের সিস্টেম, এই ধরনের কোয়ালিটি আমাদের কাছে খুঁজলে হয়তো আমরা দিতে পারবো, কারণ আমরা একটা খারাপ কোয়ালিটি আপনাকে দিব আজকে, কালকে আবার রিটার্ন আমাদের এখানে। তো দশটা বিক্রি করব, পঞ্চাশটা বিক্রি করে আপনার সাথে সম্পর্ক নষ্ট করার আমি প্রয়োজন মনে করি না। আপনার কাছে অল্প বিক্রি করুন, অল্পতে আপনার সাথে সুসম্পর্ক থাকবে, এটাই ভালো। তো আজকে কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাইলাম, দেখাই দিলাম। আপনারা যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখেন, অনেক সময় সময় লস করে দেখেন, যে আপুরা যে ভাইয়ারা, সবার কাছে আমি চিরকৃতজ্ঞ ঋণী থাকবো। সেই বলে আজকে এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।